নুরুল ইসলাম, পরিচালনা করেছে KS Krishna. আসসালামু আলাইকুম দর্শক, ভালো আছেন আপনারা?
সালামু আলাইকুম দর্শক, ভালো আছেন আপনারা? আজকে অনেকদিন পর আপনাদের সাথে কথা বলে আসলাম। অনেকদিন পর আপনাদের সাথে কথা বলতে আসলাম। আমি আজকে এসেছি পুবাইলে। পুবাইলে বিলবিলাই বলে একটা হাউস শুটিং স্পট আছে সেখানে। তো এখানে ভিউটা অনেক সুন্দর, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমরা এখানে নাটকের শুটিং করতেছি জুয়েল হাসানের জেএইচ প্রোডাকশন। নাটকটা আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। আর জেএইচ প্রোডাকশনের অনেকগুলো নাটক আপনারা মানে অলরেডি দেখা হয়েছে আপনাদের, দেখেছেন আপনারা। তো আশা করি নাটকগুলো আপনাদের কাছে ভালো লেগেছে, এই নাটকটা আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি আপনাদেরকে ভিউগুলো দেখাবো। এই দেখেন দর্শক, কি সুন্দর গাছ। অনেক বড় এরিয়া এটা, বিশাল এরিয়া, অনেক বড় এরিয়া জুড়ে তারপরে হচ্ছে এই হাউসটা। এখানে শুটিং চলছে আমাদের, এই যে শুটিং চলছে এখানে। আমি এইমাত্র ওইখানে ছিলাম, ওখান থেকে উঠে এসেছি, এসে তারপরে আপনাদের সাথে কথা বলছি। আর এই ভিউটা তো আছেই, এখানে এখানে কিছু হাউস আছে। আর এটা হচ্ছে আমাদের মেকআপ রুম বলতে পারেন, আমাদের খাওয়ার ঘর বলতে পারেন, মানে একত্র করা আছে একটা বিল্ডিং আর কি। আর ওই পাশে আছে পুকুর, ওই যে পুকুর পাড় দেখতে পাচ্ছেন একটা, মানে কি বলে ওটাকে, পুকুর পাড়ে যে বসার মতন একটা জায়গা আর কি, সেটা। এই হলো অবস্থা। আমরা শুটিং করছি, আর এই ফাঁকে ফাঁকে শুটিংয়ের কিছু দৃশ্য দেখতে পাবেন। আর আমার ম্যাক্সিমাম ভিডিওগুলো করে দিয়েছে হলো, এই যে পরিচয় করে দিই,
আমি হচ্ছে তালহা রহমান টিমটিম।
তালহা রহমান টিম টিম। ওকে আমি ছোট ভাই বলবো। এখানে অবশ্য যদিও মেকআপের টিটুর সাথেও কাজ করছে, কিন্তু মেকআপ আর্টিস্ট হিসাবে আমরা চাইবো যে ভবিষ্যতে যেন আমরা ওকে দেখতে পাই।
হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার স্যারের জন্য সবাই দোয়া করবেন। এবং আমাদের অভিনেত্রী শিরিন আলমকে সবাই দোয়া করবেন যেন তিনি আরও এগিয়ে যায়। ধন্যবাদ সবাইকে।
Thank you, thank you. তো ঠিক আছে দর্শক, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
আমি কিছু মনে করি নাই চাচি। আমি তার কথাই কেন কিছু মনে করতে যাবো? আমি আইছি আমার চাচির কাছে। আমার চাচি যতদিন আছে ততদিন আমি আমো। যেদিন থেকে চাচি কইবে এই বাড়িতে আর আসবি না, ওই দিন থেকে আমি আর আসবো না। চাচি এখন আমি যাই, বাড়িতে মেলা কাম আছে।
ওমা, খালি মুখে যাবি?
চাচি আজকে না, আজকে বাড়িতে গিয়ে রান্না বসাইতে হইব, আজকে যাই আমি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাই।
তুমি কোনো চিন্তা করো না, আমি সাবধানে।
আপু একটু থাকি, আপু থাকি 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 থাকি। আপু শুধু বোর।
কই গেল সবাই বুঝলাম না, বাড়িতে কি কেউ নাই নাকি চাচি?
কি রে মা, তুই এত সকালে আমাকে বাড়িতে?
মায় তোমার লেগে পেয়ারা দিছে, তাই পেয়ারা দিতে আইলাম। অন চাচি আমি যাই, মায়ের বাড়িতে আবার একলাম, আর শরীরটা বেশি একটা ভালো না।
ও মা, মাত্র তো আইলি, এখনই যাবি গা খালি মুখে? কিছু একটা খাইয়া যা।
না।
এ ঢং দেখলে আর বাঁচি না।
এই লোকটা একদম এই গেট।
লোকটা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি গেলাম।
রান্নাঘরের দিকে চলে যান।
Roll
out.
3 3 2 1 0 action.
out
আমি মাত্র করাই।
ওরে ঢঙের কথা, কথা শুন। আম্মা, আমার স্বামী মানে আপনার ছেলে এই বাড়িতে কি খাওয়ার জলসা খুলে বসছে? হ্যাঁ, যখনই খুশি যে আসবো তারে খাওয়াই দেবো ঘরে ঘরে। বাবা বাবা, কি সুন্দর কথা। এই যে তুমি কি যেন নাম তোমার?
ওকে,
কাটো,
যাবো আমরা।
কন্টিনিউ।
অ্যাকশন।
ওরে আমার ঢঙের কথা। হ্যাঁ, আমার
বাইরে বাইরে ওই বাইরে।
যাবো, যাও, চলো, রোল রোল।
বউ আমাকে মারধর করছে, আর তোর কাছে গিয়া মায়া কান্নার অভিনয় করছে।
অসম্ভব, এমনটা তো হইতে পারে না, কারণ আমি সোনিয়ার অনেক ভালো করে চিনি, তার সাথে বিনতি করতেছে। তুমি চিনতে ভুল করছো সম্রাট। আমি তোমার বিয়ার আগে সোনিয়া সম্পর্কে সতর্ক করছিলাম, কিন্তু তুমি সেটা বিশ্বাস করো নাই, উল্টা আমার ভুল বুঝছিলে।
চিন্তা ভুল করছো সম্রাট। আমি তোমার বিয়ের আগে অনেকবার সতর্ক করছিলাম, কিন্তু তুমি আমার বিশ্বাস করো না। তুমি উল্টো আমারই ভুল করছিলা।
আর আমাকে বাড়ি থেকে বাইর করে দিচ্ছে এই সোনিয়ার জন্য। যে সোনিয়া তোর ভাবির সাথে খুব খারাপ ব্যবহার করত আর সবার সামনে ভালো সাজত, তোর ভাবির সবার সামনে খারাপ বানাইতো। তারপর
আর তুই সহ পুরো পরিবার সেটা বিশ্বাস করতো, তুই তার বিশ্বাস করলি।
যাই যাই যাই।
কন্টিনিউ। অ্যাকশন।
আর সব
নিজের কানে শুনছ?
সোনিয়া ঢুকেছে, শোনা লাগবে কি জন্য? আমাকে চোখের সামনে তো সব সম্পর্ক শেষ করে আপনাকে বাড়ি ছাড়া করছিল, তাই না? আজমল কইতেছে বাড়ি ছাড়া তো করছিলাম তোমাকে মুখোশ ধরে বিশ্বাস করতে গিয়া, কিন্তু ত্যায্য তো করি না। আজমল, বাবা যাবো যাবো রোল।
আজমল। রোল। আজমল বলছে তো নাম। Roll 3 2 1 0 action.
বাবা কইতেছে সোনিয়া যাই, সরি ভাইয়া যাবো।
Roll 3 2 1 0 0 action.
বাড়ি ছাড়া করছিলাম তোমাকে মতো আমাদের লোক এই ক্যামেরা রাইট।
সব এই ক্যামেরা রাইট, এই হলো যে আপনাদের ক্যামেরা
না, এখানে সব এই ক্যামেরা রাইট।
এই সুপ্ত ভাই আমার তো ফ্রেমটা দেন না।
তাহা করো।
আপনি এখানে আপনি যাও। হানিফ।
প্রথম থেকেই।
সুজন ভাই কাছে আর বউ কি ভাইয়া আমরা একটু কম্পোজিশনটা যাই, এলে সুপ্ত ভাই আসবে, তারপরে বাপ মা তার বউ আসবে, এরপর অন্য অন্য জাতি বদল বদল চারজন এসে এখানে দাঁড়াবে।
ওরে
ও আমি আগে রোল, তাহলে আমি ডাক দেবো না, যাই রোল রেডি রেডি সবাই।
ছেলে নিজের ঐরযত সন্তান, তাদেরকে আদর দিয়া সোহাগ দিয়া যত্ন করে বড় করছি। কতদিন ওগো খাওয়ার জোগাড় করতে গিয়া নিজেরা নিজেরা না খাইয়া রাত কাটাইছি, দিন কাটাইছি।
এই ছেলেরা আজকে আমাকে অপমান করে বাড়ি থেকে বাইর করে দিল, আর আমাকে ঠিকানা হইল রাস্তা।
কেন রাস্তা হইব না, আমাকে ঠিকানা রাস্তা হইব না কেন? আমরা তো আমাদের সুখ শান্তি নিজেরাই লাত্তি দিয়া দূরে সরাইয়া দিছি। আমাকে।
ভাই সালাম আলাইকুম। ভাই সালাম আলাইকুম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আমি শুটিং ভাই। না না সমস্যা নাই, আমি গেছিলাম ভাই, বুঝছেন? যাওয়ার পরে কইলাম, সবার কথা কইলাম, আমি বললাম উস্তাদ আমি এই করি, আপনি যদি আমার মিটিং কইছে আপনি যদি আমার দেন তাহলে আমি কাজ করতে পারবো। আমি উস্তাদ আমি যত টাকা দেন চেষ্টা করবো, আমার যদি একটু সুযোগ দেন আমি কাজটা করতে পারবো। পরে কইতেছে কয় এই কথা তো ছোট পোলাপান না, তাও মালিকের সাথে কথা বলে রাতে ফোন দিই, বুঝছেন ভাই? পরে কইলো রাতে তো আর ফোন দিল এমন হইব না। পরে ছোট পোলাপান পোলাপান এমন হইব, তুমি দুইটা বিয়ে শাদী করছো, টাকা পয়সা সমস্যা না, যা দেন পোলাপান সমস্যা না, কিন্তু কাজটা করতে পারে আমার সুযোগ দেন, আমি কাজটা করতে পারি। পরে কইছে আচ্ছা ঠিক আছে, মালিকের সাথে কথা বললাম যদি।